প্রিয়তম, কবিতা বিদ্যুৎ তরফদার। আখিতে আখিতে মিলাই বারে বারে একটা অতৃপ্ত আশা নিয়ে মনে, যাকে খুঁজেছি সমুদ্রের লহরে, আকাশের কোটি কোটি তারায়, বাতাসের গতিতে, মরুভূমির কণায়, পর্বতের চূড়ায়, অরণ্যের পাতায়, আলোক রশ্মিতে, পরমাণুর ইলেকট্রনে, কোটি মানুষের অনন্ত ভিড়ে। দেখেছি অনেক নয়ন এ জীবনে, পাইনি তাকে। যার আছে সেই চোখ, মুগ্ধ হব যার পানে চেয়ে। পেয়েছি বহু প্রতীক্ষা পরে আমারই সম্মুখে নয়নে নয়নে। একটু স্থান দিতে পারো, ডুবিতে চাই তব গহীন অন্তরে।